হ্যালো বন্ধুরা, তো আজকে তোমাদের দাদাভাই গেছিলো বাজারে, তো সবজি বাজার না কিন্তু, এই যে দেখতে পাচ্ছ চাল আরও অনেক কিছু এনেছে, তোমাদের দেখাচ্ছি দাঁড়াও পরে। এই যে এগুলো এখানে ঢেলে নিয়ে গেলাম। আর মাংস এনেছে, মাংসটা বাটিটা ঢেলে রাখি, ঢেলে রেখে তোমাদের দেখাচ্ছি কী কী এনেছে, চলো। তো এখানে দেখো কাজু কিশমিশ, আমুল বাটার, ঘি এনেছে, তারপরে গোবিন্দভোগ চাল এনেছে, আদা এনেছে। তাই এদিকে আমি একটা কাজু খেয়েও নিলাম। তো কাজু খেয়ে তারপরে হচ্ছে কাজু কিশমিশটা একটু ভিজিয়ে রাখলাম যাতে একটু নরম হয়। তারপরে মাংস দুটো চলে গেলাম, মাংসটা ধুয়ে একটু ঝেড়ে রাখবো যাতে জলটা চলে যায় আর কি। তারপরে হচ্ছে এদিকে সব কিছু কেটে নিলাম মাংসর জন্য, লঙ্কা, আদা, রসুন, আলু, পেঁয়াজ সব কেটে নিলাম। তারপরে গোবিন্দভোগ চালটা ঢেলে ধুবো, ধুয়ে তারপরে শুকাতে হবে আবার। তো এই যে মশলাটা করে নিই ফার্স্টে, এই লঙ্কা দিলাম, আদা দিলাম, তারপরে জিরে দিয়ে একটা মশলা করলাম। রসুনটা পরে দিয়েছি, রসুনটা আগে দিয়েইনি। তারপরে এখানে আমি জিরে দিয়ে দিলাম, তারপরে জল দিয়ে মশলাটা করে নিলাম। দেখো তোমরা, এ চুটকি সে হয়ে যাবে মশলা আমার। ওই ওই দেখো, দেখেছো? তারপরে এখানে চালটা ধুয়ে নেব আমি। তারপরে আমি চালটা ধুয়ে নিয়ে তো 3-4 বার মতো ধুয়েছি চালটাকে, তারপরে শুকাতে দিয়েছি। তো দেখো এখানে একটা লাল আমারই ওড়না পেতেছি, আর কোনো কাপড় পাচ্ছিলাম না, তো কী করব তাড়াতাড়ির মধ্যে আমারই ওড়না পেতে তারপর শুকাতে দিলাম চালটাকে। তো দেখো এখানে 2 চামচ মতো ঘি দিল, ঘি দিয়ে তারপর আর একটুও দিল, বাবারে বাবা কত ঘি খায়। তারপরে 2 চামচ মতো আদা, লঙ্কা আর জিরে বাটা করেছিলাম ওইটা দিয়েছে 2 চামচ মতো। আর হচ্ছে 1 চামচ হলুদ দিল, তারপরে নুন দিল পরিমাণ মতো।
নুন দিয়েছে, তারপরে গরম মশলা দিল, একটা ফার্স্টে দিয়েছে, তারপরে লাস্টে আর একটা দিয়ে মাখানো হয়েছে। তো মাখছে, হলুদটা একটু কম পড়েছিল, তারপরে আর একটু হলুদ দিয়েছে। তো দেখতে পাচ্ছ হাফ চামচ মতো হলুদ দিয়েছে। দেখতে পাচ্ছ হলুদ দিল, হলুদ দিয়ে মাখাচ্ছে এবারে। মাখানো হয়ে গেছে এবারে। তারপরে ওই বললাম যে লাস্টে গরম মশলা দিয়েছে, হ্যাঁ দিয়েছে একটা। তারপরে এখানে ঘি দিয়ে দিয়েছে পরিমাণ মতো, তোমরা যে যত ঘি খাও দিতে পারো। তারপরে এখানে তেজপাতা, গোটা গরম মশলা, তারপরে কাঁচা লঙ্কা সব একটু মানে হালকা ভেজে নিয়েছে। ভেজে নিয়ে ওই কাজু কিশমিশটা ভিজিয়ে রেখেছিলাম, ওইটা দিয়ে দিল। তারপর ওটা দিয়ে কিছুক্ষণ ভেজে ভাজতে হবে, লাল লাল একটু হলে তারপরে চালটা দিয়ে দেবে। তো ভাজা হয়ে গেছে, চালটা দিলে এখন দেবে, হাত দিয়ে দেবে না, হাতা দিয়েই দিতে হবে ওকে। ঠিক আছে, তুমি যেরকমভাবে পারো দাও। তো চালটা দিয়ে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করবে। ভাজা ভাজা করে যেই বাটির এক বাটি চাল হয়েছে সেই বাটিরই 2 বাটি জল দেবে। সে দেখতে পাচ্ছ গামলাতেই দিয়ে দিয়েছে, আর বাটির মাপিনি, মানে বাটির মেপে গামলায় দিয়েছে আর কি। তারপরে জলটা দিয়ে নাড়াচাড়া করে একটু রাখতে হবে, ফুটতে হবে। ফুটা হয়ে গেলে তারপরে আমাদের আবার লাস্টে একটু জল লেগেছিলো, ওই কারণ একটু ঢেকে ইয়ে করতে হতো, মানে করতে হতো। ওই যে ঢাকনি রেখেছি, ও কিছুতেই ঢাকবে না, কি দলা মোচড়া হয়ে যাবে না কি বলছে, বাদ দাও। তারপরে নুন দিয়ে দিল স্বাদ মতো, চিনি দিয়ে দিয়েছে। চিনিটা দেখায়নি, ঠিক আছে, মানে অল্পই দিয়েছে নুন, মানে নুন কি বলছি সরি, চিনি অল্প খায় তো তাই জন্য। তো এই দেখো এখানে ঢেকে এটা করতে হতো, ঢাকেনি, ঢাকেনি বলেই আমাদের আর একটু জল লেগেছে। তোমরা কিন্তু এই ভুলটা করো না, ঢেকেই করো।
তো জলটা টানতে আর একটু বাকি আছে, নাড়াচাড়া করছে। তো জলটা টেনে গেছে, তারপরে একটু নেড়ে দিল যাতে ভালো মতো শুকিয়ে যায় আর কি। তারপরে তোমাদের দেখাইনি, আর একটু জল লেগেছে, ওটা দিয়েছি আমি, ওইটা দিয়ে করেছি, তারপরে পারফেক্ট হয়েছে একদম। সো দেখতে পাচ্ছ ফাইনাল লুক, তো এমন হয়েছে। আমি আবার থালায় ছড়িয়ে দিলাম যাতে একটু হাওয়া লাগে, ঝরঝরা হয় আর কি, তার জন্য দুটো থালায় রেখেছি কম কম করে। তারপরে এখানে কড়াই মেজে তারপরে কড়াইটা গরম করে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলো, নুন দিলাম হালকা, হলুদ দিলাম। হলুদ এই এরমভাবে করলে কি বলো তো, নুন আর হলুদটা আলুর সাথে ভালো মতো মেশে আর কি। ওরমভাবে আমার ভাল লাগে না, এরমভাবেই আমার ভাল লাগে। তারপর আলুটাও হতে লেগেছে, তো হয়ে গেছে আলুটা, নামাবো এবারে। এক হাত দিয়ে কি আর নামানো যায়, তারপরে ওটা আর নিতে পারিনি। এখানে জিরে ফোড়ন, তারপরে হচ্ছে তেজপাতা দিয়ে পেঁয়াজটা দিয়ে ভাজা করব। তো এখানে এগুলো ভাজছি, পেঁয়াজ ভাজতে একটু সময় লাগে জানো তোমরাই। তো এখানে পেঁয়াজটা ভাজতে থাকুক, তারপরে এখানে আমি মশলাটা গুলে নিই। মশলার মধ্যে হলুদ দিয়েছি, কাশ্মীরি লাল দিয়েছি, আর হচ্ছে ওই মশলাগুলো। এরমভাবে আমি কোনো জীবনেই করিনি, আজকে করলাম, জানি না কি হবে না হবে। তো ফার্স্টে মশলাটা দিয়ে দিই, তারপরে মশলাটা ধুয়ে তারপরে এইটা গুলে দিই। ফার্স্ট আজকে দেখলাম যে সব মশলা একসাথে গুলে মুলে একাকার, জানি না। তারপর এখানে মশলাটা কষিয়ে নেওয়া হবে। এটা কিন্তু আমি করছি না, তোমাদের দাদাভাইই করছে। তো এখানে মাংসটা ছেড়ে দিলাম আমি। মাংসটা ছাড়া হয়ে গেল, এবার নাড়াচাড়া করে একটু কষানো হবে। আজ মাংস একটু মানে একদমই ঝোল ঝোল রাখবো না আর কি, কষানোই হবে।
তো দেখতে পারছো হালকা কষে গেছে। তা লবণ দিয়ে দিল। তারপরে এইখানে জানো তো, এই দেখো তোমাদের দাদাভাইয়ের ছ্যাঁকা লাগলো একটু, মানে তেল ছিটকিয়েছে হাতে একটু। তারপরে এই যে কষানো হয়ে গেছে, একটু জল দিয়ে দিয়ে, মানে এক মগ জল দিলাম, জল দিয়ে ফুটবে মালটা, সরি মালটা বললাম। তো এখানে ফুটতে থাকুক। আর ওখানে আমি কি কাজ করলাম, মানে কেটে কুটে রেখেছিলাম, ওই নোংরাগুলো ফেললাম আর কি। তারপরে এসে দেখি ফুটে গেছে। তো এখানে চেক করে নিল কী লাগবে না লাগবে। এই যে নুন কম হয়েছে, নুনটা একটু দিল। তারপরে নেড়ে চেড়ে কিছুক্ষণ রাখলো। তো দেখতে পাচ্ছ আমাদের তরকারিটা হয়ে গেছে। মানে এই যে গরম মশলা দিলে একটু নামাবো, কি বলছি না, গরম মশলা দিয়ে একটু ফুটিয়ে নামাবো। ভুল হয়ে গেছে, একটু ক্ষমা করে দিও প্লিজ। তো গরম মশলা দিয়ে ফুটুক। আর আমি মাংসতে এত তেল দিয়েছি আজকে, সে তোমরা লাস্টে দেখতেই পারবা। দেখো তোমরা, কোনো বাড়ি এমন হয় না, এইবারে হয়ে গেল। আর তোমরা একটু আমাকে সাপোর্ট করো, আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটা বাজিয়ে দিও টং করে। তো একটু ইয়ার্কি করলাম। তারপরে দেখো এই দেখো মানে তেল দেখেছো, একদম তেলে চুপচুপ করছে। তারপরে আমি আবার তেল কমিয়ে তারপরে মাংসটাকে রাখলাম, রেখে কড়াইটাকে রেখে দিয়েছি অমনই। তারপরে বিকেলবেলা মেজেছি, সব বাসন একবারে মেজেছি বিকেলবেলা। সো দেখো আমার ফাইনাল লুক, মাংস আর পোলাও কেমন লাগলো তোমরা বলো। বাই।